Welcome another new requested video. তো সবাই তোমরা কমেন্ট করে জিজ্ঞেস করছিলে, SMS করছিলে, কল করেছিলে যে দাদা ট্রেনিং এর সময় আমরা Salary কত পাবো? তো আমরা যতই যা বলি না কেন, Salary কিন্তু একটা মেন মোটিভেশন। তো ট্রেনিং এর সময় আমাদের Salary কত, আফটার ট্রেনিং আমাদের Salary কত, ট্রেনিং এর সময় আমাদের কী কী ডিউটি করতে হবে, ট্রেনিং এর রুটিন কি থাকবে, ট্রেনিং এর সময় আমাদের কত ঘন্টা ডিউটি করতে হবে, ট্রেনিং এর সময় আমাদের কটায় উঠতে হবে, কটায় ঘুমাতে হবে, কটায় খেতে হবে, সব কিছু ল ক্লাস, ড্রিল, PT, parade সব কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করছি। তো দেখতে থাকো, আশা করি অনেকটা হেল্প হবে। আর ট্রেনিং এর পরে তোমরা কোথায় পোস্টিং পাবে, নিজের বাড়ির কাছে পোস্টিং পাবে কিনা, আর ট্রেনিং এর সময় তোমরা বাড়ি যেতে পারবে কিনা, সব কিছু নিয়ে ডিটেলস আলোচনা করছি। আমাদের সাথে কি হয়েছিল সেই এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আর আমরা কত Salary পেয়েছিলাম, ঠিক আছে, আর Salary পাওয়ার সময় কিরকম আনন্দ ছিল ফার্স্ট Salary, তো সেটা টোটাল তোমাদের ভিডিওগুলো তুলে তুলে দেখাচ্ছি। চলো দেখতে থাকো, আশা করি অনেকটা হেল্প হবে। চলো তুমি শুরু করছি। তো ফার্স্ট অফ অল সবাই কেমন আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা কেপির এক্সাম দিয়েছো, কার কেমন এক্সাম হলো অবশ্যই একটা কমেন্ট করে জানাও। আর যেটা তোমাদের সবাই প্রশ্ন করছিলে, দাদা আমরা তো joining করব, কিন্তু joining সময় কত টাকা Salary পাবো, ট্রেনিংয়ের সময় কত টাকা Salary, ট্রেনিংয়ের পরে কত টাকা Salary। তো আমরা যতই যা বলি না কেন, মানি কিন্তু একটা মেন মোটিভেশন। আমরা যতই চিন্তা ভাবনা করি, যখন দেখবি joining করাচ্ছে না, তখন মনে হয় ঠিক আছে Salary পরে দিলে হবে, Salary না দিলে হবে, আমাদের joining করিয়ে নিক। এটা কিন্তু আমি ভেবেছিলাম বিশেষ করে, ঠিক আছে joining করিয়ে নিক। কারণ দেখো আমরা যে 2023-এ joining করলাম না, তো আমাদের যে আগের ব্যাচটা, সেই ব্যাচটা কিন্তু 1.5 বছর পেন্ডিং ছিল জয়েনিংয়ে। তো বুঝতে পারছো, 1.5 বছর, 1.5 বছর মানে প্রায় 18 মাস, 18 মাস 3000 টাকা করে, এই 30,000 টাকা করে অ্যাপ্রক্সিমেটলি, মানে গড়ে হিসাব করো, ইনক্রিমেন্ট তো বাদ দিলাম, কত টাকা লস হয়েছে, 3 18 54, মানে প্রায় 5.5 লাখ টাকার মতো লস হয়ে গেছে। 14 পে আছে, প্রায় 6 লাখ টাকার মতো লস হয়ে গেছে আগের যে ব্যাচটা, আমাদের আগের ব্যাচটা। তো এক একজনের 6 লাখ টাকা করে লস হয়ে গেছে, ইনক্রিমেন্ট লস হয়ে গেছে। সেটা যখন রিটায়ারমেন্ট হবে তখন কিন্তু একটা হিউজ ডিফারেন্স হবে। তো তোমরা বলছো যে দাদা joining কবে হবে? joining আশা করছি ভোটের আগে হবে, এবং joining সময় মানে joining after joining তোমরা Salary কত পাবে যখন তোমরা ট্রেনিং করবে। তো দেখো ট্রেনিংয়ে বেসিক্যালি ফুল Salary তোমাদের দেওয়া হবে, কিন্তু যেহেতু তোমরা ট্রেনিং পিরিয়ডে থাকবে সেহেতু তোমাদের রুম অ্যালাউন্সটা দেওয়া হবে না এইচআরএ, ঠিক আছে। এইচআরএ সম্ভবত 2800 টাকা মতো থাকে, 2800 সামথিং কিছুটা থাকে। তো আমরা ফার্স্ট Salary কত পেয়েছিলাম আর তোমরা আবার ফার্স্ট Salary কত পাবে, তো ফার্স্ট Salary depend করবে আমাদের। দেখো মাসের সম্ভবত মাস শেষ হওয়ার মানে 31শে মাস হচ্ছে সেই মাসটা, আমাদের 8 দিন আগে জয়েন করিয়েছিল, আমাদের সম্ভবত 21 তারিখ জয়েন হয়েছিল। তো আমরা যে 9 দিন ট্রেনিং করেছিলাম, 9 দিনের পরে নতুন মাস শুরু হচ্ছে, তো আমরা সেই 9 দিনের একটা প্রথমে স্যালারি পেয়েছিলাম। 9 দিনের স্যালারি আলাদা করে আর পরের মাসের স্যালারি আলাদা করে। তো প্রথম যে স্যালারি আমাদের হাতে আসে, ঠিক আছে, সেই বিলের যে ডেট, বিলের ডেট হচ্ছে 29/7/2023। খুব একটা আনন্দের দিন যে স্যালারি ঢুকেছে। প্রথম যে স্যালারি ঢুকেছিল 8,682 টাকা। তো এই আনন্দের কোনো সীমা নেই, সিরিয়াসলি বলছি। তোমরা যখন প্রথমবার স্যালারি পাবে ভাবতে পারবে না যে একটা মানে ফিলিংস অন্যরকম।
इतनी खुशी, इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं।
বেসিক পে তোমাদের কত হবে? আমাদের হয়েছিল কিন্তু 22,700 টাকা বেসিক পে, মানে স্টার্টিংয়েই শুরুতে তোমরা এই স্যালারিটা পাবে। এবার এর সাথে কিছু কিছু জিনিস অ্যাড হয়, যেমন ডিএ অ্যাড হয়। ডিএ আমরা পেয়েছিলাম 1,362 টাকা, ঠিক আছে। তারপরে আরেকটা অ্যালাউন্স পেয়েছিলাম 3,000 টাকা, রেশন মানি পেয়েছিলাম 1,500 টাকা, মেডিকেল অ্যালাউন্স পেয়েছিলাম 500 টাকা। তো টোটাল মিলিয়ে, ঠিক আছে, আমাদের স্যালারিটা এসেছিলো 25,000 সামথিং এসেছিলো, ঠিক আছে, 25,000 সামথিং একটা অ্যামাউন্ট পেয়েছিলাম। আর তোমাদের 3,000 টাকাটা মানে প্রায় 2,800 টাকার মতো, 2,800 থেকে 3,000 টাকা এটা টিচারে, ঠিক আছে, মানে হোম অ্যালাউন্সটা, সেটা তোমরা পাবা না। যখন তোমাদের ট্রেনিং হয়ে যাবে তখন তোমরা পাবে। এইবার বলে দিই যে কলকাতা পুলিশে যে আমাদের দিদিদের ট্রেনিংটা হয়েছিল, তো কলকাতা পুলিশ কিন্তু এইচআরটাও দিয়েছিল। এবার আমাদের কেন দেয়নি সেটা আমরা জানি না, কিন্তু
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है और मैं अब किसी के साथ अन्याय नहीं होने दूंगा।
কলকাতা পুলিশ কিন্তু এইচআরটাও দিয়েছিল। এইবার তোমাদের বলে দিই, মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি তুমি ট্রেনিংয়ের সময় ধরে রাখো 25-26 হাজার। আফটার ট্রেনিং 6 মাসের যেহেতু ট্রেনিং হয়, ম্যাক্সিমাম 6 মাস 7 মাস এরকমই হয়, ঠিক আছে। পুলিশের ট্রেনিংটা 6-7 মাস বেশি হয়। এবার 6 মাস যদি ট্রেনিং হয়, 6 মাসের মধ্যে কিন্তু তোমার কোনো ইনক্রিমেন্ট লাগু হবে না। ইনক্রিমেন্ট 3% করে বাড়ে, ঠিক আছে। এর আমাদের এখন বর্তমান ডিএ জানো কত, 18% কম বলতে পারো। তো এইবার বলে দিচ্ছি তোমাদের রুটিন কি আছে, ট্রেনিংয়ের সময় কী কী রুটিন থাকবে। তোমরা যখন যাবে এক সপ্তাহ জিরো উইক কাটাবে, একদম রিল্যাক্স করে সব কিছু চেনা পরিচয় করে নেবে, কোথায় কী আছে, কোন কোন রুমগুলো, ল ক্লাস কোথায় আছে, প্যারেড গ্রাউন্ড কোথায় আছে, তারপরে তোমাদের ডিআইপিডির সাথে একটু বন্ধুত্ব হয়ে যাবে বা ভালো সম্পর্ক হয়ে যাবে। তারপরে তোমাদের শুরু হবে এক সপ্তাহ পরে হারকাত, ঠিক আছে, আমরা হারকাত বলতাম। আর বাঁশি, একটা হুইসেল কিন্তু তোমাদের জীবন পুরো স্টপ করে দেবে। একটা হুইসেল পড়বে, তোমাদের সবাই যে যেখানে আসে সেখানে কিন্তু দাঁড়িয়ে পড়তে হবে। তোমরা যত বড়ই বড় ঘরের ছেলে হও না কেন, বা যত গরিব ঘরের ছেলে হও না কেন, যত এমপি বা নেতার ছেলে হও না কেন, বা যত তোমার চেনা পরিচয় বা চেন থাকুক না কেন, একটা বাঁশি পড়বে যে কোনো স্যারের, সেটা তোমাদের কিন্তু দাঁড়িয়ে যেতে হবে। এইবার তোমাদের আমাদের বেলায় কী করেছিলাম, প্রায় 4:30 দিয়ে মাঠ যেতে হতো, শুরু হতো 4:30 দিয়ে। আর শীতের সময় একটু টাইমটা বাড়ায়, গরমের সময় একটু টাইমটা কমায়, এরকম করে সিচুয়েশান থাকে, যেরকম ওয়েদার থাকে তার উপর ডিপেন্ড করে রুটিন থাকে। সপ্তাহে রবিবার দিন ছুটি পেতাম, আর ব্যাংক যেদিন যেদিন বন্ধ আর কি, ঠিক আছে, সেরকম হিসাবেই আর কি চলতো আমাদের। আর অফিসিয়াল ছুটিগুলো সেগুলোতে ফেরিকগুলো করাতো। আর তোমাদের বেসিক্যালি কী করতে হবে, প্রথম সকালবেলা উঠতে হবে, উঠে ফ্রেশ হয়ে মাঠে যেতে হবে, পরে শুরু হবে পিটি বা প্যারেড, যেটা রুটিনে থাকে। আমাদের রুটিনে থাকতো আগে ম্যাক্সিমাম দিন পিটি থাকতো, তারপরে থাকতো প্যারেড। এবারে একদিন একটা ইভেন্ট হতো সপ্তাহে একটা করে, যেমন কিনা কোনো দিন বিপ টেস্ট হতো, কোনো দিন রান হতো, মাসে ধরো একটা টেস্ট হলো যে কে 5 কিলোমিটার আগে আসছে, 1600 মিটারের প্র্যাকটিস হতো, 100 মিটারের প্র্যাকটিস হতো, 200 মিটারের প্র্যাকটিস হতো, বিভিন্ন স্পোর্টসগুলো হতো, যেমন তোমরা এগুলো খুব এনজয় করবে। যেমন আমাদের ব্যাডমিন্টন হয়েছিল, তারপরে ফুটবল হয়েছিল, ক্রিকেট হয়েছিল, মানে ম্যাচ হয়েছিল আমাদের ব্লকগুলোর মধ্যে, 3খানা ব্লক ছিল, তো আমাদের ম্যাচ হয়েছিল। তো ট্রেনিংয়ের সময়টা তোমাদের লাইফে এমনভাবে কাটবে না, মানে সেই দিনগুলো মনে হবে খুব কষ্টের, খুব পরাধীন আমরা, কিন্তু সেই দিনগুলোকে একটা সময় পরে গিয়ে খুব মিস করবে। তো আশা করি তোমাদের অল্প হলেও বোঝাতে পারলাম। আর তোমাদের ডিআইপিটিএ থাকবে, স্যারেরা থাকবে, তারা কিন্তু তোমাদের সারা জীবন তোমাদের লাইফে স্মরণীয় হয়ে থাকবে, ঠিক আছে। আর একটা কথা যেটা বলার, যে তোমরা যখন পাসিং আউট করবে না, যখন শপথ বাক্য পাঠ করবে, সেই মোমেন্ট সত্যি একটা না ভোলার মতো, মানে স্মরণীয়। তোমরা আশা করছি খুব তাড়াতাড়ি শপথ বাক্য পাঠ করবে, খুব তাড়াতাড়ি তোমরা joining করবে, খুব তাড়াতাড়ি তোমরা বাবা মার যে স্বপ্নটা সেটা পূর্ণ করবে। তো এটাই বলার, যে সাবধানে থেকো, সুস্থ থেকো, আর প্র্যাকটিসটা ভালো করে করো। কারা কারা মাঠে প্র্যাকটিস করা শুরু করে দিয়েছো WBKP-র জন্য, কার কত সময়ের মধ্যে মাঠ কমপ্লিট হচ্ছে বা রান কমপ্লিট হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট তোমাদের কী ধরনের ভিডিও দরকার অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের ডিউটি কী করতে হবে, ডিউটি করতে হবে বিভিন্ন রকম যে এলও ডিউটিগুলো হয়, যেমন ধরো দুর্গাপুজো, কালী পুজো, তারপর মহরম, এই ধরনের যে ফেস্টিভ্যালগুলো, যেমন ভোট আসবে, ঠিক আছে, সেইগুলো তোমাদের অবশ্যই দেখে থাকো রাস্তাঘাটে ট্রাফিক সামলাতে হয় বা ডিউটি প্লেসগুলো মানে ভেনিউগুলো গিয়ে ওখানে কন্ট্রোল করতে হয়, ল অ্যান্ড অর্ডার যাতে ডিস্ট্রয় না হয় বা সমস্যা না হয়, সেগুলো তোমাদের মেনটেন করতে হবে। আরও বিভিন্ন রকম ডিউটি আছে, তোমরা যখন ডিপার্টমেন্টে আসবে অবশ্যই আস্তে আস্তে শিখে যাবে। তারপরে তোমাদের একটা লাইফে বড় পাওনা হবে ফায়ারিং লেসন, যেটা আমাদের সবার লাইফের একটা স্বপ্ন থাকে আমরা ফায়ারিং করবো, তো সেটা তোমরা করতে পারবে। সবাই যেটা শুধু স্বপ্নই দেখে সেটা কিন্তু পুলিশে এসে বা ডিফেন্সে এসে অবশ্যই সাকসেস করতে পারবে, ফায়ারিং করতে পারবে, বিভিন্ন রাইফেল দিয়ে ফায়ারিং হবে, একটা আনন্দ, একটা অনুভূতি, একটা অন্যরকম ব্যাপার যে আমি পাড়ার 10টা ছেলের থেকে আলাদা, আমি ফায়ারিং করতে পারছি। সত্যি একটা অন্যরকম সিচুয়েশন, অন্যরকম অনুভূতি। চলো সাবধানে থেকো, সুস্থ থেকো, আর প্রিপারেশনটা ভালো করে নিতে থাকো। আশা করছি তোমরা খুব তাড়াতাড়ি সাফল্যের সাথে হবে। টাটা।